প্রমোশনাল কন্টেন্ট যখন করবেন, যে কোনো একটা কন্টেন্টকে, হানিডার্স বলেন, ড্রেসের বলেন, বা যে কোনো কিছু, একদম অ্যাগ্রো বলেন, টুপি বিক্রি বলেন, ব্যাগ বিক্রি বলেন, যে কোনো কিছুতে আপনি তিনটা ফরম্যাটে যে কোনো একটা ফরম্যাটে আপনি ফেলার চেষ্টা করবেন। হয় কন্টেন্টের মধ্যে কোনো একটা, যেই টপিক্সটাই লিখবেন ওইখানের মধ্যে কোনো একটা প্রবলেমের সলিউশন হচ্ছে এইটা দেওয়ার চেষ্টা করবেন। এবার প্রবলেমটা কি, এটা মানুষের যেটা প্রবলেম সেই প্রবলেমটা এখানে আনার চেষ্টা করবেন। ওকে, যেমন মনে করেন মানুষের প্রবলেমটা অ্যানালাইজ করার জায়গা বিভিন্ন জায়গা থেকে আপনার হয়তো একটু অনেকক্ষণ ঘাটবেন, ঘাটা ছাড়া এটা করবেন। আমরা একটু পরে পুরো একটা প্রমোশনাল কন্টেন্টে পুরো এক্সাম্পল দেখাবো, যেটাতে সবকিছু দেখাবো। সো মানুষের প্রবলেম যেমন মশলা নিয়ে কন্টেন্ট কিরকম হইতে পারে, মশলার যারা রাঁধুনি তাদের হচ্ছে প্রবলেমের সলিউশন হচ্ছে মশলা। রাঁধুনি যারা তারা থাকে কোথায়, তারা কোনো উদ্যোক্তা গ্রুপেও থাকে না, তারা আমার সাথেও থাকে না, আবার আমি কোনো রাঁধুনি না, সো আমার কাছে আসলাম যেই সাজেশনটা নিতে আসবেন সেটা খুব পারফেক্ট সাজেশন হবে না, কারণ আমি নিজেও রাঁধুনি না, আমি কিছুই রাঁধতে পারি না অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো এটা আমারও ইয়া খুব ভালো সলিউশন হবে না, আমি যেটা বলবো এটা আমার বউ বলছে এরকম থেকে ধারণা করে হয়তো বলবো। ওকে, তো বা আমার বউ বললে এটাও একজনের প্রতিনিধিত্ব করে, একজন মানুষের প্রতিনিধিত্ব করে, কিন্তু আপনি খুঁজবেন যে আপনার মার্কেটে যত রাঁধুনি আছে ম্যাক্সিমাম মানুষ কোন প্রবলেমটা নিয়ে আসে, এরকম একটা প্রবলেমকে আপনি খুঁজে বের করবেন। সেইখানে এই রাঁধুনির অনেকগুলো যারা রান্না করে অনেকগুলো গ্রুপ আছে, এরকম একটা গ্রুপ আছে ইজি রেসিপি, সেই ইজি রেসিপি একটা গ্রুপ আছে খুব সম্ভবত বারো লাখ মেম্বার। সেখানে ম্যাক্সিমাম টাইম ওরা দেয় যে মুরগির কালার রান্না করে কালারটা সুন্দর কালার হয় না, তার মানে এইটা একটা বড় একটা প্রবলেম। এইটার সাথে সলিউশনটা হচ্ছে মশলার সাথে সলিউশনটা হওয়া হয় এইটা দিয়ে। তো এইটা যদি ম্যাক্সিমাম মানুষদের সমস্যা, এইটা নিয়ে আপনার কন্টেন্ট মেক করা উচিত। কিন্তু আমি বললাম যে একটা অডিয়েন্স, এক পার্সেন্ট অডিয়েন্সের সমস্যা হইতে পারে যে তারা হয়তো খুঁজতেছে যে ময়লা সবাই সব বাজারে মশলাগুলো কিনে এটা ময়লাযুক্ত, কিন্তু আমি এই ময়লাযুক্ত এটা যে এত রাষ্ট্রীয় কোনো প্রবলেম কিনা এটা আমি জানি না। যদি আমি ইজি রেসিপিটা দেখি, ইজি রেসিপি গ্রুপে কেউ জীবনে এই প্রবলেমটা নিয়ে জীবনে কেউ কোনো প্রবলেম করে নাই। তার মানে আমি এটা বললাম যখন সলিউশনটা দিবেন সলিউশন স্টাইলে কন্টেন্ট করবেন। যদি আমি কোনো একটা কন্টেন্ট করতে চাইতেছি প্রমোশনাল কন্টেন্ট, দেখি কোনো সলিউশন স্টাইল করবো কিনা, তাহলে হচ্ছে ওইটা অরিজিনালি রাষ্ট্রীয় প্রবলেম। রাষ্ট্রীয় প্রবলেম মানে কি, অনেক জনসাধারণ এটা প্রবলেম নিয়ে আলোচনা করতে, যে ফেসবুকে আলোচনা করে, ফেসবুকে একটু কাটেন, ইউটিউবে হয়তো কথা হচ্ছে, বা যে কোনো জায়গাতে আলোচনা করে, বা হঠাৎ করে এটা অনলাইনে করে একটা টপিকস উঠছে যেখানে মানুষের এঙ্গেজ হচ্ছে, নিউজ আসছে, সেখানে নিউজ হচ্ছে, ওইটার সলিউশন হিসেবে ধরেন যে আপনি হঠাৎ করে অনলাইন নিউজ আসছে যে অনেকগুলো ভেজাল সরিষার তেল ধরা হয়েছে যেগুলো সরিষার তেল না, তাহলে ওই মোট আপনি কন্টেন্ট করে ফেলতে পারেন যে ভেজালের ভিড়ে আপনি বাজার থেকে সরিষার তেল না কিনে খাঁটি সরিষার তেল জন্য এইটা এইটা যদি উঠে সেই সময় এটা ছাড়তে পারেন। কিন্তু এরকম ভাবে আপনার করার সময় সলিউশন, এখন কোনো কোনো অনেক কিছু আছে সলিউশনে ফেলতে পারবেন না সঙ্গে, সেইটাতে আপনার রিক্রিয়েশন টাইপের কোন একটা কিছু করবেন যে খুব এটার মধ্যে ফান, এন্টারটেইনমেন্ট, মজা, এখানের মধ্যে একদম সমসাময়িক কোনো বিষয় নিয়ে ট্রল, এই টাইপের জিনিসগুলো এটার সাথে রিলেট করে কোনো একটা কন্টেন্ট মেক করলেন আর কি। যেমন ওইখানে আমরা দেখাইছিলাম যে ট্রিমারের একটা এক্সাম্পল দেখাইলাম, যে ট্রিমারের এক্সাম্পল দেখাইতে যায় যে সালমান এফ রহমান ধরা খাওয়ার আগে দাঁড়িয়ালা ছিল, ধরা খাওয়ার সময় দাঁড়িয়ে ফেলে দিছে, ওইটা দেখাইলো যে ট্রিমার দিয়ে এরকম এটার সাথে বিজ্ঞাপন রিলেট করছে আর কি। ওকে, তো এরকম কোনো একটা কিছু মেসেজ এখানে দিবেন। ইমোশন কোনোটার মধ্যে এই জিনিসগুলো কোনোভাবে করতে পারতেছে না, যদি পারেন ওইখানের মধ্যে ইমোশন টাচ করে, এটার বাবা মায়ের সাথে ইমোশন টাচ করে, এটা করে এরকম করে করবেন। আবার একটা পেজে সকল কন্টেন্ট ইমোশন হবে, সকল কন্টেন্ট রিক্রিয়েশন হবে, সকল কন্টেন্ট সলিউশন হবে, এইটাও আবার বিরক্তিকর জিনিস হয়ে যাবে। সলিউশন সকল কন্টেন্ট হলে মানুষজন হয়তো একটা পর্যায়ে বিরক্তি ফিল করতে পারে, তো মাঝে মাঝে রিক্রিয়েশন দিবেন। আবার খুবই একদম ট্রল জাতীয় সকল কন্টেন্ট দেন, এইটা তো হয়তো ব্র্যান্ড একটু সস্তা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। সো অল টাইম যে ওই টাইপের কন্টেন্ট নেবে সেটাও না করার চেষ্টা করবেন আর কি। সকল মিলে ইমোশনালি এরকম মিলে এরকম কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করবেন। ওকে, সো একটা আমরা একটু যাই এক্স রে রিপোর্ট, একদম আমার তৈরি করা একটা কন্টেন্টের কি কি করছিলাম, এটা ব্যাকগ্রাউন্ড স্টোরি পুরা বলবো, পুরা জিনিসটা আপনারা বুঝে ফেলবেন যে একটা কন্টেন্টের পিছনে আমরা কি কি কাজ করার পর একটা কন্টেন্ট দাঁড়ায়, তারপর কন্টেন্টের রেজাল্ট কি কি ভাবনা চিন্তা আমাদের মাথায় থাকে। এই কন্টেন্টটা, এটা মূলত কন্টেন্টটা তৈরি করেছিল আমি কোডাক ট্রাস্টে হেড অফ ব্র্যান্ডিং এসেছিলাম, সেইখানে আমরা ওইখানে তো বিভিন্ন কোর্স সেল করে, গ্রাফিক ডিজাইন বা অন্যান্য কোর্স সেল করে, ওইখানকার ইয়েটা বলি, আগের যেখানে আমি আসার আগে ওইখানে পেজের মেম্বার সাড়ে তিন লাখ থাকলেও কোনো পেজে এক হাজার ছয়শোর বেশি রিচও হইতো না। হ্যাঁ, ওইরকম একটা পেজের কথায় থেকে আমি রেজাল্টটা দেখাচ্ছি। ওইখানে একটা গ্রাফিক্সের একটা কন্টেন্ট তৈরি করছি। আমরা অনেক বেশি চিন্তার মধ্যে ছিলাম যে গ্রাফিক্স নিয়ে এখন আর মানুষজন খুব বেশি আগ্রহী না, মানে এত বেশি কোর্স ট্রেনিং গুলো আছে, এটাতে খুব বেশি মানুষকে টাচ করার মতো নতুনত্ব কোনো কিছু কন্টেন্ট গুলো এখানে দেওয়া যায় না আর কি। মানে ধরেন যে আপনারা যারা প্রোডাক্ট সেল করেন, খুব বেশি মধু সেল করে ফেলতে, সবাই কন্টেন্ট করে ফেলতে, যেমন নতুনত্ব কি আনবো এটা নিয়ে খুব বেশি টেনশন করতে হয়। সো নতুনত্ব না আনলে মানুষজন এঙ্গেজও করা যায় না, একই টপিক্সে আসতেছে। এরকম একটা গ্রাফিক্স কোর্সটাও এরকম একটা টপিক যেটা এত বেশি মানুষজন ট্রেনিং করাচ্ছে, নতুন কিছু আইন না বা এটার মধ্যে এঙ্গেজ করানো খুবই টাফ। তো এরকম একটা কন্টেন্টকে আমি রেজাল্টটা দেখাচ্ছি আর কি আপনাদেরকে। এই কন্টেন্টটা আমি মোটামুটি পোস্ট করার বা সাত দিন পরে একটা রেজাল্ট দেখাচ্ছি ওই পেজের অর্গানিক, যখন অ্যাডটা দেখাবো তখন দেখতে পারবেন আপনারা। এই পোস্টটা হান্ড্রেড পার্সেন্ট সেলস পোস্ট, সেই পোস্টটা রিচ ছিল ছাপ্পান্ন হাজার ছয়শো পঞ্চান্নটা। এটা মাত্র সাত দিনের নয় দিনের রিপোর্ট, মেবি নয় দিন মধ্যে এই রিপোর্টটা আসছে আর কি। হ্যাঁ, এবং মজার জিনিস হান্ড্রেড পার্সেন্ট সেলস পোস্ট, সেটাতে একশো সাতষট্টিটা শেয়ারও হয়েছে। তারপর আমরা এটাকে অ্যাডে গেছি আর কি, অ্যাডে আরো ভয়াবহ রেজাল্ট পাইছি, কমেন্টও পড়ছে পঁয়তাল্লিশটা। আমি একটু দেখি যে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা এখন আর মানুষজন খুব বেশি এটা অ্যাড দেখতে আগ্রহী হয় না, তারপর হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটাতে এত কন্টেন্ট হয় মানুষজন খুব বেশি এটা সবই অ্যান্সার জানে, এমন একটা প্রোডাক্টকে রিচ করাইছে এবং এটার পিছনে এই কন্টেন্টটা তৈরির পিছনে গল্পটা কি কি সকল জিনিসগুলো দেখাবো। এর আগে আমি একটু দেখানোর আগে এই কন্টেন্টটাই আপনাদেরকে একবার দেখায় নেই।
বর্তমানে গ্রাফিক ডিজাইনার হিসেবে ফ্রিল্যান্সিংয়ে যারা লাখ টাকা ইনকাম করছে, তাদেরও কাজ শেখার আগে প্রশ্ন ছিল, আমার মধ্যে তো ক্রিয়েটিভিটি নেই, আমি কি গ্রাফিক ডিজাইন শিখতে পারবো?
কোর্স মেন্টরের দিক নির্দেশনা এবং নিজের প্র্যাকটিসের ফলেই তারা খুঁজে পেয়েছে তাদের সেই প্রশ্নের উত্তর। আজকে তারাই সফল ফ্রিল্যান্সার হিসেবে নিজেদের ক্যারিয়ার গড়ে তুলেছে।
ডিজিটাল মার্কেটিংয়ের এ যুগে গ্রাফিক ডিজাইনার ছাড়া পুরো মার্কেটিং ডিপার্টমেন্টটাই অচল। ডিজিটাল মার্কেটিংয়ের জন্য একটা কোম্পানির যা যা দরকার তার বেশিরভাগই বানিয়ে থাকে গ্রাফিক ডিজাইনাররা। তাই তুমুল হারে দিন দিন বেড়েই চলেছে ডিজাইনারদের চাহিদা।
আগামীর বছরগুলোতে যে সকল দক্ষতাগুলোর চাহিদা বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে, তার মধ্যে গ্রাফিক ডিজাইন অন্যতম।
গ্রাফিক ডিজাইন শিখলেন কিন্তু আনলিমিটেড বায়ার খোঁজার টেকনিকই জানলেন না, তাহলে যে কোর্স ফি বাই করছেন সেটা পুরোটাই লস। কোডার্স ট্রাস্টে কোর্স করার পাশাপাশি বায়ার খোঁজার টেকনিকও শেখানো হয়।
লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনি কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন এবং দেশীয় প্রতিষ্ঠানগুলোতে চাকরির যোগ্যতার কথা মাথায় রেখে আমরা আমাদের এই কোর্সটি ডিজাইন করেছি। ফ্রিল্যান্সিংয়ে অভিজ্ঞ এমন মেন্টরের গাইডলাইন এবং কাজের পোর্টফোলিও ছাড়া ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়া সম্ভব নয়। আর কোডার্স ট্রাস্টের স্টুডেন্টদের সফল হওয়ার প্রধান কারণ হচ্ছে সফল ফ্রিল্যান্সাররাই প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে ভবিষ্যৎ ফ্রিল্যান্সারদের।
আট মাসের আমাদের এই প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্সে শেখানো হবে Adobe Photoshop, Adobe Illustrator, Adobe InDesign, Figma এবং freelancing marketplace. Training is expensive, but no training is more expensive.
যেটা দেখছেন আপনারা বুঝছেন যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রমোশনাল একটা কন্টেন্ট। এই কন্টেন্টটা ফুললি প্ল্যানিং করা, ফুললি ইয়া করা, শুট করা, সকল কিছু ডিরেকশন আমার করা। সো এইটার আমি যেহেতু দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমোশনাল কন্টেন্ট দেখে আসছেন, এটার ইনসাইটসটা দেখাই। এবার মাত্র নয় দিনে এটার রেজাল্টটা ছিল ছাপ্পান্ন হাজার, এটার ইমপ্রেশন ছিল এবং শেয়ার ছিল একশো সাতষট্টিটা। ওকে, আপনাদের এইখানের পুরো বিশ্লেষণগুলো করে আসি যে কেন এটা ভাইরাল হয়েছিল, কেন এটা এঙ্গেজ হয়েছে, সেটা একটু বলে আসি, তাহলে আপনারা সকল কিছু বুঝে ফেলতে পারবেন এর আগে যা যা বলছি। ওকে, তো এইখানের মধ্যে তিনটা পয়েন্ট আমরা এখানে মার্ক করছি, যে তিনটার কারণে এটা হিট হয়েছে। সো এখানে দেখাইছিলাম হিট, এটা অবশ্যই হিট বলতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমোশনাল কন্টেন্ট যেটা একশো সাতষট্টিটা শেয়ার হয়েছে। সেটা হচ্ছে ওই যে আমরা যে পোস্ট কন্টেন্টের প্ল্যানিং এর মধ্যে আমরা দেখাইছিলাম কি, কন্টেন্ট প্ল্যানিং এ বলছিলাম কি ফিফটি পার্সেন্ট হচ্ছে শেয়ারেবল কন্টেন্ট হইতে হবে, টোয়েন্টি পার্সেন্ট এঙ্গেজিং কন্টেন্ট হইতে হবে। এই কন্টেন্টটার রেজাল্ট হচ্ছে ওইটাতে যা পড়ছে ওইটা সেলস কন্টেন্টে হিট বেশি হয়েছে। সো শেয়ারেবল এবং এঙ্গেজিং কন্টেন্টগুলো যখন করতেছি, মানুষজন আমার পেজে এমনভাবে এঙ্গেজ পেজ থেকে পোস্ট পাওয়ার জন্য তারা চেষ্টা করে, পোস্টের থেকে তারা স্কিপ করে যায় না আর কি, মানে নেক্সট ওরা অভ্যস্ত যে we have manage to generate এমন একটা ইন্টারেস্ট পিপল তৈরি করে ফেলছে ওই শেয়ারেবল এবং এঙ্গেজিং কন্টেন্টগুলো দিয়ে দিয়ে মানুষজন হচ্ছে এমন একটা অডিয়েন্স করে ফেলছে, তারা হচ্ছে আমাদের থেকে আরো কন্টেন্ট পাইতে চায়, আরো কন্টেন্ট শুনতে চায়, আরো কন্টেন্ট দেখতে চায়। তার মানে ওই পোস্টগুলো এগুলো আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয় একটা বিজনেসে, যদি আপনি সেলস কন্টেন্টে হেল্প পাইতে চান, রেজাল্ট পাইতে চান। অনেকে বলেন ভাই আমি তো একা কাজ করি, আমার তো ওইটা সময় নেই, বা আপনি একা কাজ করেন নাকি কি করেন এইটা ইস্যু না। আপনি যদি মনে করেন একা কাজ করতেছেন, আপনার রেজাল্ট দরকার নেই একটা কাজ করতেছেন তাহলে সেলস পোস্ট করেন, কিন্তু আমার ভাই রেজাল্ট দরকার, আমি সেলস পোস্ট করতে আমি সেলস পোস্ট থেকে আমি ভালো একটা রেজাল্ট চাই, that's why আমি সেলস পোস্টে রেজাল্টটা পাওয়ার জন্য আমি অনেক শেয়ারেবল কন্টেন্ট, এঙ্গেজিং কন্টেন্ট এগুলো দিয়ে দিয়ে একটা অডিয়েন্স বানায় ফেলি। এই অডিয়েন্সগুলো আমার থেকে আরো কন্টেন্ট পাইতে আগ্রহী হয়, তখন তাদের কাছে আমি সে আমার সেলস কন্টেন্টটা দেখাই এবং সেটাতে কি রেজাল্ট আসে এটা আপনি দেখছেন যে একটা কন্টেন্টই আবার রেজাল্ট বেশি। যেহেতু আমার টিম ছোট, আমি প্রতি মাসে মাসে কন্টেন্টটা করতে পারবো না। এবং এটাও আমি একটা বলি, এই কন্টেন্টটা যেটা যেটা আমি বানাইছি দেখালাম, এই কন্টেন্টটা দিয়ে আমরা অলমোস্ট খুব সম্ভবত পাঁচ মাস ধরে আমরা এইটার উপর শুধু সেলস অ্যাড চালাইছি, অন্য ইমেজ অ্যাড হয়তো চালাইছি, কিন্তু ভিডিও অ্যাড এইটা মানে এই কোর্সের জন্য অনেকগুলি কোর্স আছে, এই কোর্সের জন্য আমরা পাঁচ মাসে আর কোনো কোর্স অ্যাডই বানাইনি, মানে মিনিমাম পাঁচ মাস আমার যেটুকু মনে পড়ে বা আরো বেশি হইতে পারে। এবং এইটার থেকে শুধু এইটার উপর, এই অ্যাডটার উপর থেকেই আমরা অলমোস্ট তিরিশ লাখ টাকার মতো মানে অর্ডার পাইছি শুধু এই অ্যাডের থেকেই ধরেন, হ্যাঁ তিরিশ লাখ অলমোস্ট হবে হয়তো বা এর বেশি হবে হয়তো, এই একটা অ্যাডই এইখান থেকে আনছে আর কি। সো এখানে ওদের তো অনেকগুলো কোর্স, এখানের মধ্যে একটা অ্যাডের কথা বললাম। সো আমি যেহেতু আমার লোক কম, আমি মানুষ কম বা মানুষ বেশি মানুষ ইয়ে করতে পারতেছে না, দ্যাটস আমি চাই যে একটার থেকে বেশি রেজাল্ট আসতে। আমি অনেকগুলো কন্টেন্ট তৈরি করে আমি রেজাল্ট চাই না, একটার থেকে ভালো রেজাল্ট চাই। সো আমি একটা কন্টেন্ট করে ফেলছি, ছয় মাস পাঁচ মাস ধরে আমি এখান থেকে রেজাল্ট পাইছি। সো এইটা বললাম কেন ভাইরাল, সেটা হচ্ছে আগে শেয়ারেবল আমি এঙ্গেজিং কন্টেন্ট করার কারণে একটা অডিয়েন্স জেনারেট হয়েছে, যারা আমার থেকে শুনতে চায় তারাই হচ্ছে এই কন্টেন্টটা সেলস কন্টেন্ট হলো, তারা এটা শুনতে আগ্রহী ছিল, কারণ আগের ইয়ার কারণে, কন্টেন্টগুলোর কারণে। ওকে, দেন হচ্ছে সেকেন্ড পয়েন্টটা যেটা ছিল সেটা হচ্ছে অডিয়েন্স গেট সলিউশন। এই যে এখানে বলছিলাম সলিউশন ক্যাটাগরি, হ্যাঁ সলিউশন ক্যাটাগরি। এখানে সলিউশন ক্যাটাগরিটা করতে গিয়ে সলিউশন আপনারা যেটা করেন, সলিউশন ক্যাটাগরি করতে গিয়ে অন্য আরেকজন উদ্যোক্তা কি করছে ওইটাই করেন, ওইটা তো অডিয়েন্সের বক্তব্য না। বা রাজনীতিবিদরা মানে আনপপুলার হয়ে যায় বা শত্রু হয়ে যায় শুধুমাত্র তার যারা অডিয়েন্স বা তার যা জনগণ তাদের কথা শুনে না দেখে। বিজনেসেরও যে কোনো বিজনেসের ব্র্যান্ডগুলো আনপপুলার হয়ে যায় এবং আনওয়ান্টেড ব্র্যান্ড হয়ে যায় শুধুমাত্র অডিয়েন্সদের কথা শুনে না দেখে। ঠিক আছে, অডিয়েন্সদের কথা শোনার জন্য যে আমি দেখালাম গ্রামীণ ফোন অডিয়েন্সদের কথা শোনার জন্য একদম রাস্তা পর্যন্ত নেমে গেছে। আমি এই এখন ওইটা যখন দিচ্ছি আপনারা ইউএস জাজমেন্ট করছেন যে আমরা কি রাস্তায় নেমে যেতে পারবো কিনা, আমাদের তো সময় আছে কিনা। আরে ভাই, রাস্তায় নেমে যেতে একটা পদ্ধতি, আপনি অডিয়েন্সের কাছে যাবেন, এইটা হচ্ছে অনেকগুলো পদ্ধতির একটা পদ্ধতি সে করছে। সেখানে অডিয়েন্স, আমি এখানে অডিয়েন্সে শোনার জন্য কি কি করছি এটা বলি। আমি যখন এই কন্টেন্টটা মেক করার আগে আমি অনেকগুলো আগে গত এক মাস দেড় মাসে অনেকগুলো ইনবক্সে মেসেজগুলো আগে চেক করছি যে কি কি সমস্যাগুলো বেশি কোশ্চেন করে। এইখানে থেকে প্রায় দশটা সমস্যা আমি লিখে রাখছিলাম। তারপর আমার সেলস টিম যারা, তাদেরকে যারা আসতেছে তারা কি কি কথা বলে সেগুলো নিছি। ইভেন আমি নিজে যে অনেকগুলোতে সেলস টিমের কাছে গ্রাফিক্সের ব্যাপারে কোর্স করতে আসছে, এরকম আমি নিজে যে সেলস টিমের সাথে বসছি, বসে একটু শুনতে চাইছি তারা কি কি বলে, সেই কোশ্চেনগুলো, তাদের কোশ্চেনগুলো, মনের কোশ্চেনগুলো কি কি। এই কোশ্চেনগুলো যখন বের করছি, এরকম অনেকগুলো কোশ্চেন দিয়ে আমি দশটা কোশ্চেন বের করছি, একদম অডিয়েন্সদের কোশ্চেন, সেইটার উত্তরটা মূলত এখানে দেওয়ার চেষ্টা করছি। That's why এটা রেজাল্টটা পাইছি। আপনারা করেন কি, কোশ্চেনটা হয় চেষ্টা করেন যে আমার কাছে আসলেন, আমি বললাম, এইটার থেকে মানে কোনো একজন বিজনেস কোচ, কোনো একজন ট্রেনার, তাদের কাছে যান, কিংবা হচ্ছে উদ্যোক্তা গ্রুপগুলোতে দেখার চেষ্টা করেন, অন্য উদ্যোক্তা কি করছে এটা দেখার চেষ্টা করেন। এইটা তো অডিয়েন্সের প্রবলেম না ভাই, অডিয়েন্সের কাছে যান, অডিয়েন্সের যত কানেকশন মিস করবেন তত আপনার বিজনেস গোল্লায় যাবে। আপনি যত অডিয়েন্সের কানেকশনটা গ্যাপ রাখবেন ততই আপনি অডিয়েন্সের প্রবলেমটা পাবেন না, ততই আপনি এমন কন্টেন্ট করবেন যেটা হচ্ছে এঙ্গেজমেন্ট একদমই হবে না। আপনি যত অডিয়েন্সের যে কানেকশনটা করতে পারবেন, যত কিছু আপনি বিভিন্ন সময় ধরেন যে আপনার উদ্যোক্তা উদ্যোক্তারা বিভিন্ন এলাকায় যে মিট আপ করেন, ওইখানে যে করেন না এরকম মিট আপ, যে ধরেন যে বাচ্চাদের নিয়ে কাজ করেন, বাচ্চা মায়েদের নিয়ে কোনো একটা মিট আপ করেন ওইখানে, বা বাচ্চা কয়েকটা মায়ের সাথে ঘুরতে যান, ওইখানে কথাগুলো শুনেন, কথা শুনে মাথার মধ্যে একটু নোট করেন, বা কোনো একটা পয়েন্ট পাইছেন যেটা নোট করে রাখেন, এটাকে আপনি পরবর্তী কন্টেন্ট বের করেন। আমি কন্টেন্ট সবসময় এই করার চেষ্টা করি অ্যাকচুয়ালি। হ্যাঁ, Content King এর কন্টেন্টগুলো আপনারা অনেক সময় ট্রল করেন, আমাকে গালি দেন, এরকমও করেন, ওইগুলো মেসেজগুলো নিয়ে পরে আমি কন্টেন্টগুলো মেক করি। ফেসবুকে আপনারা বিভিন্ন সব পোস্ট করেন, ওই পোস্টগুলো থেকেই আমি করে বের করে এখানে ইয়া ওইটাকেই টপিক ধরে আমি কন্টেন্টগুলো মেক করার চেষ্টা করি। সো কোনো কন্টেন্ট আমি এরকম করি না যে ব্রেন থেকে বের মানে হঠাৎ করে বের হয়েছে এই কোশ্চেনটার উপর কন্টেন্ট, এরকম কন্টেন্টগুলো মেক করি না সাধারণত। ওকে, সো এটা একটা দুইটা পয়েন্ট বললাম সলিউশন। দেন হলো থার্ড পয়েন্ট হচ্ছে কন্টেন্ট প্রেজেন্টেশন। এটা চমৎকার প্রেজেন্টেশন ছিল, এটা স্মার্ট অ্যান্ড প্রফেশনাল ছিল, that's why এটা ভালো একটা রেজাল্ট পাইছে। এটার বিহাইন্ড the promote পুরা এই চারটা পয়েন্ট আমরা যদি ঘুরে, এই চারটা পয়েন্টে আমাদের এঙ্গেজমেন্টটা ছিল আর কি। চারটা পয়েন্টটা বলি, একদম প্রমোটার পিছনের গল্প, স্ক্রিপ্টটা হওয়ার গল্পটা। স্ক্রিপ্টটা হওয়ার গল্পের ক্ষেত্রে আমি বললাম যেরকম আগে প্রশ্নগুলো নিচ্ছি, বিভিন্ন বিভিন্ন জায়গায় বসছি, যে সেলসম্যান বসতেছে ওদের সাথে বসছি, মানুষজন কথা বলতেছে, লিখতেছে, এরকম ওভারঅল আমি দশটা প্রশ্ন পাইছি আর কি। ম্যাক্সিমাম এই কোশ্চেনগুলোই করে বেশি, মানে এখনকার জেনারেশন এইটা করে। এখনকার জেনারেশন এটা কেন বললাম, আপনারা করেন কি একটা কন্টেন্ট মেক করেন, ওই কন্টেন্ট অলরেডি বিশ তিরিশটা একশোটাও হয়ে গেছে ওই কন্টেন্ট, সেটা মানুষজন আর কোশ্চেন কোশ্চেন নাই, সেটা নিয়ে উত্তর তৈরি করলে আপনার ওইটাকে এঙ্গেজ হবে না। তো আমি চিন্তা করলাম যে অনেক তো গ্রাফিক্সের কন্টেন্ট হয়, এখন এত কন্টেন্টের পরও গ্রাফিক্স নিয়ে মানুষের কোশ্চেনটা এখনো কি কি আছে সেটা আমি বের করার চেষ্টা করছি। সেটা বের করার জন্য এই মুহূর্তে কার কি কোশ্চেন এটা একটু বসে বসে বা অনেক অ্যানালাইজ করে বের করছি এবং দশটা কোশ্চেন বের করছি। যেহেতু দশটা মেসেজই এখানে দেওয়া যাবে না, আমি এখানে ঠিক করছি সর্বোচ্চ তিনটা মেসেজকে নিয়ে আমি এই কন্টেন্টটা বানাবো। তিনটা মেসেজকে ফাইন্ডিংস করে এখানে তিনটা মেসেজ লিখে ফেলছি। এবার যখন তিনটা মেসেজ লিখে ফেলছি, এবারে একটু আমার এই ঘটনাটাতে ধরেন যে আমার দুই দিন লাগছে, ধরেন যে দুই দিন আমি সময় ব্যয় করছি এইটুকের জন্য। হ্যাঁ, দুই দিন ব্যয় করে এবার হচ্ছে আমাকে এই মেসেজটাকে আমি নর্মাল ভাবে যদি বলি, এই উত্তরটাকে মানুষজন খুব বেশি এঙ্গেজ হবে না। মানে এমনি এসে বললাম এটার কোশ্চেন উত্তর এটা, এটা হলে প্রোমো হবে না, এটা এমনি একটা কন্টেন্ট হইতে পারে, প্রোমো হবে না। তো প্রোমো করতে গেলে হয়তো এমনভাবে করতে হবে যেটাতে মানুষজন একটা নাটক এইভাবে অ্যান্সার জানতে পারবে, কি হতো। তখন এটা নিয়ে আমি ভাবতে প্রায় সাত দিন ভাবতে টাইম লাগাইছি, যে অনেক কিছু দেখতেছি, অন্য অনেক অনেক বিজ্ঞাপন দেখছি, not only আমার নিশ রিলেটেড, অন্য নিশ রিলেটেডও বিজ্ঞাপন দেখতেছি। এখানে যদি ইমোশন দিতে চাই কি হবে, যদি অমুক যে এরকম অনেক কিছু দিয়ে দিয়ে বাদ দিতেছি বাদ দিতেছি অনেকগুলো। এটাও একটা কারণ ছিল আমি কাকে দিয়ে শ্যুট করাবো, আমাকে রেগুলার শ্যুট করার মতো কোনো অ্যাক্টর আছে কিনা, নাকি নিজস্ব লোক দিয়ে করবো, এরকম একটা বিষয় মাথায় রেখে অনেক কিছু বাদ দিতে হয়েছে। আবার অনেক কিছু আমি নিজেও স্ক্রিপ্ট বানাইতে পারতেছিলাম না, এটাও একটা জিনিস করতে হয়েছে। ওকে, সো এরকম করে সাত দিন পরে এরকম একটা বিষয় আমি চিন্তা করে ফেলছি, যেটা আপনারা দৃশ্যত এটা দেখতেছেন আর কি। ওকে, এবার আসি শুটিং এ চলে যাই। এটা সাত দিন স্ক্রিপ্টটা আমি সাত দিন লাগিয়ে রাখছি, মানে আমার সাত দিন ব্যয় করে এমন যদি একটা কন্টেন্ট বের করতে হয় যেটা বিশাল আমার টাকা নেই, সেই সাত দিন তো ব্যয় করতে সমস্যা নাই। সো আমি ওইটাকে এই করে আমি তৈরি করার চেষ্টা করছি। ওকে, তখন আমার এমন হইতে এটা দুই দিনও হয়ে যেতে পারতো, আমার ওই সময় মিলতেছিল না, অনেক অন্য অনেক কাজের কারণে হয়তো আমার মাথা দিয়ে আসতেছিল না। সাত দিন অন্য কাজে ফাঁকে ফাঁকে সাত দিন লাগছে। ক্যারেক্টারের মধ্যে এখানে ছিল দুইজন পার্সন, এখানের মধ্যে আমি স্ক্রিপ্টের মধ্যে কিন্তু আমি এই করে ভাবছি একজন হচ্ছে একটু স্পিডে কথা বলবে, আরেকজন হচ্ছে একটু স্লো ডেলিভারি দেয়, এরকম স্টাইলের মানুষ চাচ্ছিলাম। এখন স্বাভাবিক এটা তো আর শুটিং করার জন্য তো বাইরের থেকে তো মানুষ পাবো না, কোডার্স ট্রাস্টে কোনো স্টাফ নিয়ে আসবো আর কি। স্টাফ কয়েকজনকে দেখতেছি, যাদেরকে দেখতেছি যে একটু স্পিডে কথা বলে, তারা দেখতে সুন্দর না, তাদের কথার বা ইয়াটা উচ্চারণগুলো সুন্দর না, তাদেরকে বাদ দিতে হয়েছে। এরকম করে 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 আমরা মিলাইতে পারতেছিলাম না। পরে দিয়ে যদিও যেই দুইজন দেখতেছেন দুজনটাই স্লো ভলিউমে কথা বলে, সো আমরা এই স্ক্রিপ্টের সাথে মিলবে এই ক্যারেক্টার চয়েস করাটাও অনেক জরুরি। ওকে, এটা হচ্ছে সবাই এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? ক্যারেক্টার কিরকম এটার উপর ভিত্তি করে নির্ভর করে আপনার স্ক্রিপ্টটা মানুষজন কতটুকু পরিমাণ গ্রহণ করবে। ওকে, দেন হচ্ছে আমরা ক্যারেক্টারটা চুজ করলাম, দুইটা ক্যারেক্টার আমরা চুজ করলাম, এরকম একটা ছেলে একটা মেয়ে। একটা ছেলে একটা মেয়ে, এটা আমার জন্য জরুরি নেসেসারি ছিল না, আমার নেসেসারি ছিল হচ্ছে একজন স্পিডে বলবে, একজন স্লো বলবে, যদিও দোনোজনই প্রায় স্লো বলে বলা মানুষই হয়েছে আর কি। এবার হচ্ছে চুজ ক্যারেক্টার পরে শুটিংয়ে গেলাম। এই শুটিংটা আপনার যতটুক দেখতেছেন এটাকে মনে করেন না যে খুব এক শটের শুটিং হওয়া এরকম কোনো জিনিস, এরকম মনে করেন না। জাস্ট আমি শুটিংয়ে বিশাল গল্পগুলি না বলি, একটা লাস্টের একটা লাইন ছিল যে ছেলেটা একটা কথা বলছিল যে
আর কোডার্স ট্রাস্টের স্টুডেন্টদের সফল হওয়ার প্রধান কারণ হচ্ছে সফল ফ্রিল্যান্সাররাই প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে ভবিষ্যৎ ফ্রিল্যান্সারদের।
এই যে লাস্টের একটা লাইন দেখালাম যার কোডার ট্রাস্টি তৈরি করতেছে, এই লাইনটাই শুধু মানে আমি জাস্ট বোঝানোর জন্য যে শুটিংটা যে কীভাবে হয়। জাস্ট এই লাইনটা আমরা শুট করছি তেতাল্লিশ বার, মানে ছেলেটা একটা পর্যায়ে মানে সিরে স্ক্রিপ্ট সিরে ফেলে দিছে আর কি, এরকম একটা মানে কথা অনুযায়ী আমি বারবার চেঞ্জ করতেছি, মানে আমি চাচ্ছিলাম যে ওই লাইনটা আসবে, লাইনটা আসলে ওরকম একটা তেজ নিয়ে বলবে, ওই তেজটা আসতেছিল না, তেজ আসলে কোনো একটা মেসেজ মিস যাচ্ছে, এরকম একটা বিষয়গুলো মিস যাচ্ছে। পরে এটা তেতাল্লিশ বার জাস্ট হচ্ছে ওই লাইনটাই শুট হয়েছে, বাকিগুলো ঘটনাগুলি নাই বলি। চার নম্বর স্টেপ হচ্ছে পোস্ট প্রোডাকশনে। পোস্ট প্রোডাকশন মানে কি এডিটিং। এডিটিং এর গল্পটা একটু বলি। এডিটিং প্যানেলে আমি বলেছি আমি এরকম এরকম ভাবে চিন্তা করে এটা সবগুলো জিনিসগুলো শুট করছি। সো সেই ফুটেজগুলো দিয়ে যখন করছে, মূলত এখানে পুরা ইয়াটা ছিল, কন্টেন্টটা ছিল মেয়েটা সমস্যার কথা বলছে, ছেলেটা উত্তর দিচ্ছে, এরকম ভাবে গেছে, মানে A B A B, A হচ্ছে সমস্যা, বি হচ্ছে উত্তর, এভাবে করে গেছে। কিন্তু ফার্স্টে যখন এডিটিং করছে এখানে মনে হইতেছিল মানে A B A B A B এভাবে না গিয়ে A B C D E F এই স্টাইল গেছে, মানে প্রত্যেকটা মানুষ এক একটা পয়েন্ট এইভাবে গেছে মনে হয়েছে। পরে আমি তখন আমার কাছে মনে হয়েছে হয় আমি শুটিংয়ে ভুল করছি, অথবা হচ্ছে মানে আমি ডেলিভারিটা দিতে পারিনি। তখন আমি চাইছি আবার নতুন করে শুটিং করবো, এরকম একটা আমার চিন্তা ভাবনা ছিল, আমি বলতেছিলাম। পর পোস্ট প্রোডাকশন বলছে আপনি কি চাইতেছেন, আমি পুরো ব্যাখ্যা করে বুঝেছি, আমি এরকম চাচ্ছি যে এটার সমস্যা বলছে, আরেকজন উত্তর দিছে, এই থিমটা চাচ্ছি। তখন সে আবার পোস্ট প্রোডাকশনে বলছে আচ্ছা আমি দেখি এডিটিং এর মধ্যেই আরো খেলা খেলে ওই জিনিসটা আমি নিয়ে আসতে পারি কিনা। ওই সেলটা আমার এডিটিং এর, মানে এই সেলটা আমার Content King এরও মানে আমাদের টিমের মেম্বার পার্টনার, সেই আর কি পরবর্তীতে আমার মানে আমার টোন বুঝে সে এই কারণে এটা এডিটিং এ ওই জিনিসগুলো আনার চেষ্টা করছে। পরে অনেকগুলো মোশন দিয়ে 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 ওইটা বুঝে ফেলতে পারছে। তারপরেই সে আর নতুন শুট করতে হয় নাই, ওইটাকে আমরা পরবর্তী এটা ছাড়ছে এবং সারা রেজাল্টটা হচ্ছে মাত্র নয় দিন। এবং এটা বললাম, এটা রেজাল্টটা হচ্ছে এই একটা কন্টেন্ট দিয়ে আমরা পাঁচ মাস ধরে আমরা অ্যাড চালাইছি এবং এই একটা কন্টেন্ট দিয়ে অলমোস্ট তিরিশ লাখ টাকা প্লাস হচ্ছে আমরা ইনকাম করছি শুধু একটা দিয়ে। এবার আমি এটাও বলে দেই, কোরাস ট্রাস্ট গ্রাফিক্সের জন্য কোনো ভালো ট্রেনিং ইনস্টিটিউট না, এটা ক্রিয়েটিভিটি ভালো ট্রেনিং ইনস্টিটিউট। সো এমন না যে এটা আমাদের জন্য বাজার অনেক সহজ বাজার, কিন্তু সেই বাজারেও কোরাস ট্রাস্ট অনেক ভালো পরিমাণ একটা সেল পাইছে, যেটা আমাদের অডিয়েন্সই না, আমাদের এইটা হচ্ছে গ্রাফিক্স বেশি ইনকাম করে ক্রিয়েটিভিটি। সেইখানে আমাদের শুধুমাত্র এই কন্টেন্টটার জন্য, এই প্রোমোটার জন্য এবং এই পিছনে এতগুলো কাহিনীর জন্য, এবং হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে এক আর এক দুই আর তিন, এই তিনটা পয়েন্টের জন্য মানে অডিয়েন্স সলিউশন পাইছে, স্মার্ট প্রেজেন্টেশন ছিল এবং আগে একটা অডিয়েন্স ক্রিয়েট করে নিছি। এইটা করার কারণে শুধু এই কোর্সটা আমাদের ভালো কোর্স না, মানে আমাদের সেলস সেট ভালো সেলস ম্যাটেরিয়াল না, তারপর এটা দিয়ে ভালো একটা সেলস আমরা জেনারেট করতে পারছি আর কি।